আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, এই যে দেখুন, আমার একজন দিনী ভাই তাফসির করতেছিল। তাফসির করতে করতে হঠাৎ করে সেন্স হারিয়ে ফেলে, শেষ পর্যন্ত স্টেজেই অজ্ঞান হয়ে যায়। তারপরে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা দেয়। দেখুন ঘটনাটা কি ঘটেছিল।
إن الحمد لله والصلاة والسلام على من نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. من أحب لله وبغض لله ومن عى لله فقد استكمل الإيمان. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকেই কথা বলা শেষ করব ইনশাআল্লাহ। তা আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে মনে করি ঈমান এনেছি, কথা বলে ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ শর্ট করছে,
কারণ
সমস্যা হচ্ছে তো। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো সব। এ লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। আপনার সমস্যা আছে নাকি? না না, কিছুক্ষণ থাকেন। এ লাইন অফ করো।
ওনাকে নিয়ে যান।
ধরো ধরো।